মানুষের ইতিহাসের সবচেয়ে পুরনো আর গভীর প্রশ্নগুলোর একটা হল, মৃত্যুর পর কি হয়? যুগ যুগ ধরে ধর্ম, দর্শন এর উত্তর খুঁজেছে, কিন্তু এখন এই ২১ শতকে এসে প্রযুক্তি হয়তো আমাদের সামনে একদম নতুন একটা উত্তর নিয়ে আসছে। তো চলুন না, এই অদ্ভুত সম্ভাবনার ভেতরে একটু ঢুমেরে দেখা যাক। ভাবুন তো একবার, আমাদের জীবদ্দশাতেই হয়তো মৃত্যু ঐচ্ছিক হয়ে যাবে। এটা কিন্তু কোনো সাইফাই সিনেমার ডায়লগ না, বরং এমন এক সম্ভাবনা যা আজকের দিনের প্রযুক্তিবিদ আর বিজ্ঞানীরা বেশ গুরুত্বের সাথেই দেখছেন। আর এই ধারণাটাই হল আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে। তো চলুন শুরু করা যাক সেই হাজার বছরের পুরনো প্রশ্নের এক নতুন উত্তর খোঁজার সফর।
এই প্রশ্নটা বোধহয় এমন কোনো মানুষ নেই যে নিজেকে অন্তত একবার হলেও করেনি। এটা আমাদের অস্তিত্বের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। যুগ যুগ ধরে মানুষ এই রহস্যের সমাধান খুঁজে বেড়াচ্ছে।
আর ২১ শতক এর যে উত্তরটা দিচ্ছে সেটা হল ডিজিটাল অমরত্ব।
এমন একটা ধারণা যা আমাদের জীবন, মৃত্যু, এমনকি আমাদের নিজেদের পরিচয় সবকিছুকেই একেবারে বদলে দিতে পারে। কিন্তু কি এই ডিজিটাল অমরত্ব আসলে? শুনতে তো প্রায় অসম্ভব লাগছে, তাই না? চলুন দেখি এই ব্যাপারটা কিভাবে বাস্তবে কাজ করতে পারে। এর পিছনের প্রযুক্তিটা ঠিক কী?
একদম সহজ করে বললে ডিজিটাল অমরত্ব মানে হল একজন মানুষের চেতনা, তার সব স্মৃতি, তার ব্যক্তিত্ব, তার চিন্তাভাবনা সবকিছুকে মৃত্যুর পরেও একটা ডিজিটাল ফরম্যাটে বাঁচিয়ে রাখা। এটা কিন্তু শুধু একটা চ্যাটবট বানানোর কথা হচ্ছে না, বরং এমন একটা ডিজিটাল সত্তা তৈরির কথা বলা হচ্ছে যা ঠিক আমাদের মতোই ভাবতে, অনুভব করতে পারবে। আচ্ছা, এই কাজটা করা হবে কিভাবে? এর কয়েকটা ধাপ আছে। প্রথমত নিউরাল স্ক্যানিং, মানে ব্রেইনের প্রত্যেকটা কানেকশনের একটা নিখুঁত ম্যাপ বানানো। এরপর সেই ম্যাপটা ব্যবহার করে একটা ডিজিটাল সিমুলেশন তৈরি করা হবে যা হুবহু ব্রেনের মতোই কাজ করবে। আর সব শেষে এর ফল হিসাবে যা পাওয়া যাবে সেটাই হলো digital twin, মানে আপনারই একটা ভার্চুয়াল ভার্সন।
প্রযুক্তিগত দিকটা তো না হয় বোঝা গেল, কিন্তু এর সাথে জড়িয়ে আছে কিছু ভীষণ জটিল মানবিক আর দার্শনিক প্রশ্ন। চলুন এবার সেই দিকটা একটু দেখি।
এখানে প্রথম আর সবচেয়ে বড় প্রশ্নটাই হল, আমাদের এই যে চেতনা, এটা কি শুধুই ব্রেনের কয়েকটা নিউরনের খেলা, নাকি এর বাইরেও কিছু আছে? দেখুন, চেতনা যদি শুধু ডেটা আর সিগন্যালই হয়, তাহলে তো তাকে কপি করা সম্ভব। কিন্তু যদি তা না হয়, তাহলে কি হবে? এর পরের প্রশ্নটা তো আরও জটিল। ধরুন একজনের একটা digital twin বানানো হলো। সেই ডিজিটাল সত্তাটা কি আসলেই সেই ব্যক্তি, নাকি এটা শুধু তার একটা নিখুঁত কপি? আসল চেতনা কি শরীর থেকে বেরিয়ে ওখানে চলে যায়, নাকি শুধু কপি পেস্ট হয়?
আমাদের এই জৈবিক শরীর আর ওই ডিজিটাল টুইনের মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। একদিকে দেখুন, আমাদের জীবন সীমিত, শরীর একটা সময় পর শেষ হয়ে যায়। আর অন্যদিকে ডিজিটাল টুইন, সে তো অমর হতে পারে, কারণ কোড আর ডেটা তো চাইলেই কপি করা যায়, বদলানো যায়। আর সবচেয়ে বড় যে প্রশ্নটা ওঠে তা হল, আমরা তো একজনই, আমাদের অস্তিত্ব একক। কিন্তু ডিজিটাল টুইন তো তার আসল মানুষটার সাথেই একই সময়ে বেঁচে থাকতে পারে। ভাবুন তো, এই বিষয়গুলো পরিচয়ের কি সাংঘাতিক এক সংকট তৈরি করতে পারে।
আর সমাজের উপরের প্রভাব, সেটাও কিন্তু কম নয়। আচ্ছা, ভাবুন তো, যদি প্রিয়জন মারা যাওয়ার পরেও ডিজিটালভাবে বেঁচে থাকে, তাহলে আমাদের শোক করার ধরনটা কি একই থাকবে? সম্পর্কের মানে কি দাঁড়াবে তখন? আর জমিজমা বা উত্তরাধিকার আইন, সেগুলোরই বা কি হবে? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের সমাজের একেবারে গোড়া ধরে নাড়িয়ে দিতে পারে।
এতক্ষণ ধরে যা যা কথা হলো, সব হয়তো ভবিষ্যতের গল্প মনে হচ্ছে, তাই না? কিন্তু মজার ব্যাপার কি জানেন? আমরা কিন্তু ইতোমধ্যেই এই অনন্ত জীবনের পথে প্রথম কয়েকটা পা ফেলে দিয়েছি। আজকের দুনিয়ার দিকেই একবার তাকান। এআই ব্যবহার করে মৃত মানুষের কণ্ঠস্বর ফিরিয়ে আনা হচ্ছে। ভার্চুয়াল রিয়ালিটিতে মানুষ তার মারা যাওয়া প্রিয়জনের সাথে দেখা করছে। এমনকি আমরা দেখছি মৃত শিল্পীদের এআই চালিত হলোগ্রাম নতুন গান, নতুন কন্টেন্ট রিলিজ করছে। এগুলোকে তো ডিজিটাল অমরত্বের একদম প্রাথমিক রূপ বলাই যায়, তাই না? তাহলে সব মিলিয়ে এর ভবিষ্যৎটা ঠিক কি? এ প্রযুক্তি মানব অস্তিত্বকে কিভাবে নতুন করে লিখতে পারে?
আমরা আসলে এমন এক ভবিষ্যতের দিকে এগোচ্ছি যেখানে হয়তো বয়স, শারীরিক কষ্ট, এমনকি মৃত্যুও একটা সময় অপ্রাসঙ্গিক হয়ে যাবে, যেখানে আমাদের চেতনা, আমাদের সত্তা এই জৈবিক শরীরের সীমাবদ্ধতা ছাড়িয়ে টিকে থাকতে পারবে।
তাই মূল কথাটা হলো, এটা শুধু একটা টেকনোলজিক্যাল আপগ্রেড না, এটা আসলে মানব অস্তিত্বের যে সংজ্ঞা, সেটাকেই নতুন করে লেখার একটা চেষ্টা। আমরা মানুষ হিসেবে নিজেদের যা ভাবি, সেই পরিচয়ের একেবারে মূলে গিয়ে ধাক্কা দিচ্ছে এই ধারণা।
শেষ পর্যন্ত আমরা কিন্তু আবার সেই প্রথম প্রশ্নটাতেই ফিরে এলাম। আমাদের চেতনা কি সত্যি মৃত্যুর সীমানা পার করতে পারবে? এই প্রশ্নের উত্তর হয়তো প্রযুক্তি একা দেবে না, দেবে সময়। আর এই ভাবনাটাই হয়তো আমাদের ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং একই সাথে সবচেয়ে বড় সম্ভাবনা।